হ্যালো স্টুডেন্ট, কেমন আছো তোমরা সবাই? শেষ একটা মাস কীভাবে পড়াশোনা করবে? আর মাত্র তিরিশটা দিন সময় আছে পরীক্ষার জন্য, অর্থাৎ সেমিস্টার থ্রি যে পরীক্ষা শুরু হবে তার আর মাত্র একটি মাস সময় আছে। এই একটি মাস সময়ে কীভাবে পড়াশোনা করবে, কীভাবে পড়াশোনা করলে তোমার রেজাল্টকে একটা দুর্দান্ত জায়গায় নিয়ে যেতে পারবে, অর্থাৎ তুমি যে অ্যাকসেপ্ট করছো, যে এক্সপেক্ট করছো যে আমি এই রেজাল্ট পেতে পারি, তার চেয়ে বেশি রেজাল্ট করতে পারবে তুমি জাস্ট এই একটা মাস। কীভাবে? জাস্ট এই একটা মাসকে তোমাকে ইউটিলাইজ করতে হবে। আর কীভাবে ইউটিলাইজ করবে সেটা তো ভিডিওতে বলবোই। তুমি সারা বছর পড়তে পারোনি, এই মাসগুলো পড়তে পারোনি, ভিডিও গেম খেলেছো, আড্ডা দিয়েছো, মোবাইল খেলেছো, রিলস স্ক্রল করেছো, শুধুমাত্র এই একটা মাস তোমাকে মনোযোগ সহকারে বইটা পড়তে হবে। কীভাবে পড়বে সেটা সম্পূর্ণ বলবো, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো, how to study this time. প্রথমে আমাকে জানতে হবে যে এই সময় কীভাবে পড়াশোনা করবো, কীভাবে পড়াশোনা করলে আমার এই একটা মাসকে সঠিকভাবে ইউটিলাইজ করা হবে আমার। How to cover the syllabus, সিলেবাসটাকে কীভাবে পড়লে আমি শেষ করতে পারবো এবং কি কি করা উচিত, কি কি করা উচিত নয়, এই ভিডিওতে এগুলো জানবো। চলো প্রথমে জানি how to cover the syllabus. প্রথমে তোমাকে সিলেবাস সম্পর্কে জ্ঞান রাখতে হবে, তোমার সিলেবাসটা কি সিলেবাস আছে সেটা জানতে হবে। এখানে মনে রাখো, তোমার যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাসটা কিন্তু লং কোশ্চেনের জন্য নয়। প্রথমে তোমাকে এটা মাথায় ঢোকাতে হবে যে আমার যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাসটা কিন্তু আমার কোনো লং কোশ্চেনের জন্য নয়, সিলেবাসটা কোনো লং কোশ্চেনের জন্য নয়। তাহলে তোমার এই সিলেবাস থেকে কী কোশ্চেন আসবে? অনলি কোশ্চেন আসবে তোমার এমসিকিউ, অনলি এমসিকিউ লেভেলে কোশ্চেন আসবে। অর্থাৎ যেগুলো আমরা ছোটোবেলা করেছি এবিসিডির মধ্যে যেগুলো টিক মারো নাম্বার পেয়েছো, এই লেভেলের কোশ্চেন, এই কোশ্চেনটা আসবে, কোনো চিন্তা নেই। এবার তুমি বলবে যে সিলেবাস তাহলে এমসিকিউ অনেক হার্ড আসবে, না, হার্ড টার্ড কিছু কোশ্চেন আসবে না, জাস্ট তোমাকে আগে সিলেবাসটা বুঝি, তারপরে তো হার্ড কোশ্চেনটা আসছিল পরের স্লাইডে। প্রথমে বোঝার পর সিলেবাসটা কীভাবে পড়বে তুমি। সিলেবাসটা পড়ার জন্য তোমাকে পুরো বইয়ের সিলেবাসটা আগে জানো, কতটা তোমার পরীক্ষার সিলেবাস সেটা জানো, কতগুলো চ্যাপ্টার রয়েছে সেটা জানো। জাস্ট সিলেবাসটা রিডিং পড়ো, জাস্ট সিলেবাসটা রিডিং পড়ো। তোমার পুরো বই পড়তে হচ্ছে না, পুরো বই পড়াটা একটু ঝামেলার এই কম টাইমে। তোমাকে জাস্ট অর্ধেক সিলেবাস, তো সিলেবাসটা তোমার হাফ সিলেবাস হয়ে গেছে, হাফ সিলেবাসটা তুমি ভালোভাবে পড়ে নাও, এই হাফ সিলেবাসটাকে তুমি ভালোভাবে পড়ে নাও, তাহলেই হবে। তাহলে তাহলে এবার তুমি কীভাবে স্টাডি করবে, how to study this, এই সময় তোমাকে কীভাবে স্টাডি করবে, এই টাইমটাকে তুমি কীভাবে ইউটিলাইজ করবে, কীভাবে ইউটিলাইজ করবে এই টাইমটাকে, তাই না? প্রথমে আমি আগেও বললাম যে এমসিকিউ লেভেলের যেহেতু কোশ্চেন আসবে, তাহলে তোমাকে এখানে কোনো বড় লং কোশ্চেন পড়ার কোনো প্রয়োজন নেই, বড় কোনো লং কোশ্চেন পড়তে হচ্ছে না তোমাকে।
তোমাকে রেফারেন্স বই দেখে বড় বড় লং কোশ্চেন মুখস্থ রাখতে হচ্ছে না, মাইন্ডে রাখার দরকার পড়ছে না। জাস্ট এখানে তোমাকে কী করতে হচ্ছে, এমসিকিউগুলো পড়তে হচ্ছে, জাস্ট শুধু এমসিকিউ পড়তে হচ্ছে। অর্থাৎ তোমাকে দু নম্বরের কোশ্চেন পড়ার দরকার পড়ছে না, পাঁচ নম্বরের কোশ্চেন পড়ার দরকার পড়ছে না, জাস্ট এমসিকিউ লেভেলে কোশ্চেন তোমাকে পড়তে হচ্ছে। ওকে, নেক্সট দেখো তোমার যে কোশ্চেনটা হবে সেই কোশ্চেনটা যে খুব হার্ড লেভেলের কোশ্চেন হবে সেটা নয়, খুব হার্ড কোশ্চেন হবে না কিন্তু এখানে তোমার কোশ্চেন হার্ড হবে না, এটা মাথায় রাখো, কোনো কোশ্চেন তোমার হার্ড হবে না। বারবার ধরে বলছি, কোশ্চেন তুমি যদি ভাবো যে আমার কোশ্চেনটা জেই মেন্সে আসবে, জেই লেভেলের কোশ্চেন আসবে, তুমি যদি ভাবো আমার কোশ্চেনটা নিট লেভেলের কোশ্চেন আসবে, না, এইসব কোশ্চেন আসবে না। কারণ সবাই জেই অ্যাসপারেন্ট নয়, সবাই নিট অ্যাসপারেন্ট নয়। বোর্ডকে এটা মাথায় রাখতে হয় যে এই পরীক্ষাটা একটা কম জ্ঞানী বাচ্চাও দিচ্ছে, একটা বেশি বুদ্ধিমান বাচ্চাও দিচ্ছে, তাহলে আমাকে কোশ্চেনটা সেরকম করতে হবে যাতে ওই নিচু লেভেলের ছেলেটাও পারে এবং উঁচু লেভেলের ছেলেটাও পারে। ওকে, তাহলে কোশ্চেনটা কী হয়? কোশ্চেনটা তোমাদের হয় ইজি টু মডারেট লেভেলে কোশ্চেন হয়, ইজি টু মডারেট লেভেলে কোশ্চেন হবে। হ্যাঁ, তুমি বলবে যে একদম সহজ কোশ্চেন হবে সেটা নয়, আবার একদম কঠিন কোশ্চেন হবে সেটা নয়। কোশ্চেনটা ইজি থেকে মডারেট হবে, মানে তোমার ইজি কোশ্চেনে থাকবে, আবার একটা মডারেট কোশ্চেন থাকবে। হয়তো তোমার দশটা কোশ্চেনের মধ্যে দশটা কোশ্চেন, তারপরে হয়তো দুটো কোশ্চেন একটু মডারেট দিয়েছে, একটু লেন্দি দিয়েছে, সেটা ক্যালকুলেশন করতে হবে। আর বই পড়লে তোমার কাছে কোনো কোশ্চেন মডারেট মনে হবে না, ক্যালকুলেশন করলে কোনো কোশ্চেন তোমার কাছে মডারেট কঠিন মনে হবে না। নেক্সট দেখো, তোমার কী কী করা উচিত তাহলে এই টাইমে, কী কী করা উচিত আর কী কী করা উচিত নয় দেখো। তাহলে তোমার প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে পুরো বইটাকে, অর্থাৎ যে পুরো বই না, যতটা সিলেবাস আছে সেই পুরো সিলেবাসটা তোমাকে লাইন ধরে ধরে রিভিশন। তোমার এটা ধরো বই, এটা তোমার বই, পুরো বইয়ের লাইন ধরে ধরে তোমাকে রিভিশন করতে হবে। পুরো বইয়ের লাইন ধরে যদি রিভিশন করতে পারো, তুমি চল্লিশের মধ্যে চল্লিশটা কোশ্চেনই অ্যাটেন্ড করতে পারবে, পঁয়ত্রিশের মধ্যে পঁয়ত্রিশটা কোশ্চেন তুমি অ্যাটেন্ড করতে পারবে, এতটুকু গ্যারেন্টি তোমাকে দিতে পারি। পুরো সিলেবাসটাকে খুঁটিনাটি পড়া, খুঁটিনাটি পড়া মানে পুরো সিলেবাসটাকে তোমাকে লাইন বাই লাইন, লাইনগুলো বুঝে বুঝে, লাইনগুলো বুঝে বুঝে পড়া। যেটা যারা এনসিইআরটি পড়ো তারা বুঝবে, এনসিইআরটিতে একটা লাইনের অনেকগুলো বোঝার জিনিস থাকে, একটা জাস্ট লাইন তুলে দিবে, সেই লাইন থেকে অনেক কিছু বুঝতে হবে। সেরকম তুমি প্রত্যেকটা লাইনকে ধরে ধরে রিভিশন করো, প্রত্যেকটা লাইনকে ধরে ধরে পড়ো, খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো, তাহলে দেখবে প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার তুমি করতে পারছো। নেক্সট, তাহলে পড়া শেষ হয়ে গেল। এবার কী করবো, পড়া যখন শেষ তাহলে কোশ্চেন প্র্যাকটিস, কোশ্চেন প্র্যাকটিস যত বেশি বেশি পারবে কোশ্চেন প্র্যাকটিস করো। তোমার বইয়ের শেষে যদি কোনো কোশ্চেন থাকে সেটা প্র্যাকটিস করো, রেফারেন্স বইয়ের শেষে কোশ্চেনগুলো আছে সেগুলো প্র্যাকটিস করো। হ্যাঁ, তুমি কোনো অ্যাপস নাও, অ্যাপসের এমসিকিউ কুইজ প্র্যাকটিস করো, ঠিক আছে। বা তুমি কোশ্চেন ব্যাংক নাও, সবচেয়ে বেস্ট হচ্ছে কোশ্চেন ব্যাংক। মোবাইল ছেড়ে দাও, মোবাইল ব্যবহার না করে কোশ্চেন ব্যাংক, কোশ্চেন বাঞ্চ এইগুলো ইউজ করো, ঠিক আছে। এবং সবচেয়ে শেষে যে কাজটা করতে হবে তোমাকে সেটা হচ্ছে ফুল মক টেস্ট তোমাকে দিতে হবে।
ওকে, ফুল মক টেস্ট তোমাকে দিতে হবে। যদি ফুল মক টেস্ট দিতে পারো তাহলে তুমি তোমার নিজের প্রিপারেশন কতটা হয়েছে সেটা ভালোভাবে বুঝতে পারবে। ওকে, তাহলে তোমাকে লাইন ধরে রিভিশন করতে হবে, লাইন ধরে রিভিশন, খুঁটিনাটি সিলেবাসটা পড়তে হবে, question practice and full mock test. Next, এবার এই টাইমে সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে কি কি করা উচিত নয় এই টাইমে, কি কি করা তোমাকে চলবে না। দেখো, শুধু রেফারেন্স বই তোমাকে পড়লে চলবে না এই টাইমে, রেফারেন্স বই একদম পড়া চলবে না, মানে পড়া চলবে না, রেফারেন্স বই পড়বে কিন্তু পুরোপুরি তুমি যদি রেফারেন্স বইয়ের বেসিসে থাকো তাহলে তুমি পরীক্ষায় নাম্বার পাবে না। নাম্বার পাবে না এমন নয়, যতটুকু তুমি এক্সপেক্ট করছো তার চেয়ে অনেক কম নাম্বার পেয়ে যাবে, কারণ কোশ্চেনটা তোমার রেফারেন্স বই থেকে হবে না। আর রেফারেন্স বইয়ে প্রত্যেক লাইন ধরে ধরে কোশ্চেন থাকে না, জাস্ট ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন রেফারেন্স বইয়ে তুলে দেয়, কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন তুলে দেয় যেগুলো থেকে পরীক্ষায় বেশি বেশি কোশ্চেন চলে আসে। কিন্তু তোমাকে পরীক্ষা ভালো রেজাল্ট করতে গেলে রেফারেন্স বইটা ছাড়তে হবে। রেফারেন্স বই পড়বে কোশ্চেন প্র্যাকটিসের জন্য, তার আগে তোমাকে পুরো বইটা রিডিং করতে হবে। নেক্সট, মোবাইল থেকে দূরে থাকো, যেটা সবচেয়ে বেশি প্রবলেম, যেটার জন্য তুমি এই ভিডিওটা দেখতে বসেছো, যে তোমার সারা বছর কিছু পড়া হয়নি, সারা বছর তুমি ভিডিও গেম খেলেছো, সারা বছর রিলস স্ক্রল করেছো, জাস্ট এই একটা মাস তোমাকে ওই রিলস থেকে, ভিডিও গেম থেকে, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে একটু দূরে থেকে মোবাইলটাকে দূরে রাখতে হবে। এক কথায় তোমাকে এই সময় মোবাইলটাকে দূরে রাখতে হবে। যদি মোবাইলটাকে দূরে রাখতে পারো এই সময়, তাহলে তাহলে তুমি যতটা আশা করছো, যতটা আশা করছো তার চেয়ে বেশি নাম্বার পাবেই, আমি গ্যারেন্টি দিতে পারি তার চেয়ে বেশি নাম্বার তুমি পাবে। ওকে, নেক্সট একটা কোশ্চেন, আরেকটা জায়গা হচ্ছে বাজে আড্ডা বন্ধ করা। তুমি বলে তাহলে মোবাইল বন্ধ মানে বাজে আড্ডা দেবো না, না এটা না, এটা এটা করো, এটা করা চলে না, এটা চলে না। বাজে আড্ডা একদম দেওয়া চলবে। সন্ধ্যাবেলায় তুমি যে বাজে আড্ডাটা দিতে, গেমের আসর বসাতে দোকানে, সেটা বন্ধ করতে হবে। দেন তোমাকে ওই টাইমটা পড়তে হবে, ইউটিলাইজ করতে হবে। এবং সবচেয়ে শেষ যে পয়েন্ট সেটা হচ্ছে মুখস্থ না করা। এবার বলো মুখস্থ না করলে পরীক্ষায় লিখবে, মুখস্থ নয় আত্মস্থ করতে হবে। তোমাকে কি করতে হবে? আত্মস্থ করতে হবে। এবার আত্মস্থ জিনিসটা কি? আত্মস্থ কি? আত্মস্থ আর মুখস্থের মধ্যে পার্থক্য। আত্মস্থ মানে সেটা তোমাকে মাথায় ঢুকে, এটা তোমার এই ব্রেনে ঢুকিয়ে নাও, এটা তোমার ব্রেনে ঢুকিয়ে নাও, যে জিনিসটা পড়ছো সেই জিনিসটাকে মাইন্ড একদম পুরো ব্রেনে ঢুকিয়ে নাও। তোমাকে মুখস্থ করা চলবে না যে আমি মুখস্থ করছি যে গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, না না না, গাছের পাতা সবুজ সবাই জানে, লাইনটা বোঝা, গাছের পাতা কি রং সবুজ, তাহলে গাছের পাতা সবুজ। এরকম মুখস্থ করা চলবে না। তুমি যদি ওটা মুখস্থ করতে হয় তাহলে বোকামি হচ্ছে না, তাই মুখস্থ করা একদম তোমার চলবে না। তাহলে মুখস্থ ছেড়ে দিয়ে তোমাকে কি করতে হবে? আত্মস্থ করতে হবে, বাজে আড্ডা বন্ধ করতে হবে, মোবাইল থেকে দূরে থাকতে হবে, তুমি রেফারেন্স বই পড়া চলবে না, রেফারেন্স বই তোমাকে পড়া চলবে না। তাহলে যে কথাগুলো বললাম প্রত্যেকটা কথা যদি তোমরা মন দিয়ে শোনো, প্রত্যেকটা কথা যদি ঠিক মতো মেনে চলো, তাহলে এই এক মাস, এই এক মাস সময়টা তুমি অনেক ভালো রেজাল্ট করতে পারবে, অনেক ভালো। তুমি যতটা আশা করছো তার চেয়ে ভালো রেজাল্ট করতে পারবে। আশা করছি চল্লিশে চল্লিশে পেতে পারো।
তুমি পঁয়ত্রিশের মধ্যে পঁয়ত্রিশও পেয়ে যেতে পারো, যদি এই যে কথাগুলো বললাম সেই কথাগুলো মন দিয়ে ফলো করো, ব্লাইন্ডলি যদি সেই কথাগুলোকে ফলো করো, তাহলে তুমি এই এক মাসে যথেষ্ট ভালো রেজাল্ট করতে পারবে, ঠিক আছে? তাহলে আজকে ভিডিও কেমন লাগলো তোমার অবশ্যই একটা কমেন্ট করে যাবে, কমেন্টে একটা রিয়েক্ট দিয়ে চলে যাবে। আর যার আগে তোমাদেরকে thank you জানিয়ে দিই, সামনে ইন্ডিপেন্ডেন্স ডে, তার আন্তরিক শুভকামনা জানাই। আর যার আগে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে যেতে একদম ভুলবে না, সাবস্ক্রাইবটা করে নাও তাড়াতাড়ি, ঠিক আছে? আজকে ভিডিও এখানেই শেষ করছি, বাই, জয় হিন্দ।